তাপসীর আত্মপ্রত্যয়ী মধুর পরিবেশন আমাদের সকলেরই প্রিয়। আজকের অনুষ্ঠানে তাঁর নিবেদন ছোট্টবেলার মনের কথা। ছোটবেলাটিকে হারিয়ে ফেলার পর তাকে ফিরে দেখার বড় ইচ্ছে হয়। ইচ্ছে করে সেই সহজ সরল দায়মুক্ত মোহময় দিনগুলোকে ফিরে পাবার। শৈশবের সেই সুষমা, সেই মাধুরী অধরা জেনেও শিল্পী মন চায় তাকে পুনঃসৃজন করতে। তাই এই মনের কথা ছোট্টবেলার। কবিতাগুলি হল নীরেন্দ্রনাথ চক্রবর্তীর অঞ্জলিতে ছেলেবেলা, বুদ্ধদেব বসুর ঘুমিয়ে পড়া, অপূর্ব দত্তর মনের কথা, শরৎকুমার মুখোপাধ্যায়ের মন্দাক্রান্তা সেনের রৌদ্র সওয়ার ও আকাশ ভরা বন্ধু তারা, শঙ্খ ঘোষের পানসুপুরি ও বাড়ি, আরণ্যক বসুর তাই যেন থাকে, রামচন্দ্র পালের সেই ছোটবেলা ও ভালো থেকো আবার দেখা হবে, রামা চট্টোপাধ্যায়ের নিজ গ্রাম, অরুণ কুমার সরকারের আমার ছেলেকে দুই, সুনীল গঙ্গোপাধ্যায়ের সাঁকোটা দুলছে এবং দীপ মুখোপাধ্যায়ের আগের মতন। শিল্পী তাপসী ঘোষ।
এই তো আমার অঞ্জলিতেই মস্ত পুকুর। কেউ আচমকা ছুঁড়লে ঠেলা, হঠাৎ যেন দেখতে থাকি খুব নগণ্য ছেলেবেলা। দর্পণে মুখ লগ্ন রেখে ছোট্ট খুকুর এখন দিব্যি কাটে সময়, কাটুক। এখন হাওয়ায় উঠছে অনভ্যস্ত শাড়ির আঁচল, অঞ্জলিতে টলটলে জল। প্রৌঢ় বোঝে প্রৌঢ়তা কি, বৃদ্ধ বোঝে বয়স বলতে কি ঝামেলা। কিন্তু খুকু, এখন তুমি এতই অল্প বয়স্ক যে তোমার উপলব্ধিতে নেই ছেলেবেলা। যখন থাকবে তখন তুমি অনেক বড়, কিন্তু তখন আর এক শীতে নজর করলে দেখতে পাবে কেমন তর জলের বর্ণ পাল্টে গেছে অঞ্জলিতে। কেউ বলে জল, কেউ বা স্মৃতি, কেউ বা সময়, কেউ আচমকা ছুঁড়লে ঠেলা, হঠাৎ যেন একটু একটু প্রকাশ্য হয় খুব নগণ্য ছেলেবেলা।
চোখের পাতায় তন্দ্রা নামে পলে পলে, ডুবছি যেন নরম কোনো নদীর জলে। জলের অলি গলির মধ্যে অচেনাকে আধেক ভোলা গানের সুরে আমায় ডাকে, আয় চলে আয়, এখানে তুই করবি খেলা। কখনো সে ভেজা মাটির গন্ধ বিলায়, মাছের মতো চমকে দিয়ে ছুটে পালায়। কখনো বা জলের ওপর আলোর মতো কেঁপে কেঁপে স্বপ্ন ছড়ায় ইতস্তত, ভেসে বেড়ায় যেন ঢেউয়ের হালকা ফেনা। ঘুমের আগে কয়েক মিনিট এই অচেনা। রইল পড়ে টেবিল চেয়ার কলম কালি, সারাদিনের ছেঁড়া সুতোর জোড়া তালি। নামছি এবার আরো গহন অন্ধকারে, ঘড়ির কাঁটা সাল তারিখের দূর ওপারে। কিছুই নেই এখন যেন আমিও নেই, অতল কালো জলের মধ্যে তবুও সেই অন্য জল ডাক দিয়ে যায় আড়ে ঠারে। হঠাৎ চিনি, এই তো আমার ছেলেবেলা। আকাশ, তুমি ভোরের ডানায় আমার জন্য পাঠিয়েছিলে এক মুঠো রোদ্দুর। তাই তো আকাশ, তোমার কাছে বসবো বলে পেরিয়ে এলাম সাতটা সমুদ্র। আকাশ, তোমার মনে পড়ে চূর্ণি নদী, বাঁশের সাঁকো, এক ফালি সেই গ্রাম। একটা ছেলে সারা দুপুর ঠাঠা রোদে বেড়ায় ঘুরে, কোঁচড় ভরা আম। বিকেল বেলায় সূর্যি যখন দিনের খেলা সাঙ্গ করে বাজাতো তার বাঁশি, দিগবলয়ের প্রান্ত থেকে চাঁদ উঠত থালার মতো, জ্যোৎস্নাতে বান ভাসি। সেসব দিনের টুকরো ছবি হারিয়ে গেছে তমাল বনে, পাখ পাখালির ডানায়। চুপটি করে বসো আকাশ, তোমাকে আজ ছোট্টবেলার মনের কথা জানাই। আম গাছটার উপর দিয়ে হলদে বাড়ির ছাদ পেরিয়ে আকাশ, আমার ইচ্ছে করে উড়ি, মেঘ ধরতে পাখিরা যায়। ছোটদা সুতো বেঁধে আমায় ওড়াও, যেমন তুমি ওড়াও ঘুড়ি।
মেঘ পেরিয়ে সুতো টানব, নীল তারাকে ডেকে আনবো, বলবো চলো কি হবে ভাই কেঁদে, রবিবারটা কাটাই খেলে, পৌঁছে দেবে কাল বিকেলে ছোটদা তোমায় রাঙা সুতোয় বেঁধে। বিকেলে কোণের ঘরে দেখেছি জানলা খুলে রাঙা রোদ কেমন করে এসেছে রাস্তা ভুলে। মনে হয় জানলা বেয়ে নেমেছে আলোর নদী, ঘরে খুব আঁধার ছে, শুধু ওই একলা রোদই ঝাঁপ দেয় ঘরের মাঝে, যেন কোন দুঃসাহসে আলোকেই এমন সাজে, সাহসে অদম্য সে, যেন সে আরবি ঘোড়া, ধরো সে পক্ষীরাজি, সারা গা সোনায় মোড়া, ছুটেছে বেআন্দাজি। আমারও ইচ্ছে করে অমনি দস্যি হওয়ার, জনহীন তেপান্তরে আমি এক রৌদ্র সওয়ার। আমরা যখন ছোট ছিলাম কতই বা বয়স হবে, কেউ বা ছিলাম কৈশোরে, কেউ নিতান্ত শৈশবে। পুজোর ছুটির শেষে যখন দেশের বাড়ি থেকে খাল পেরিয়ে নৌকো যেত নদীর দিকে বেঁকে, আমরা কেউ বা ছইয়ের ওপর, কেউ বা পাটাতনে বসে বসে ভেবে যেতাম কোনখানে কোন কোণে রইল পড়ে টান আমাদের, রইল পড়ে প্রাণ। ঝাপসা থেকে ঝাপসা হয়ে আসছে যখন গ্রাম, তখন দেখি একটা ছবি জাগছে ফিরে ফিরে। ঠাকুর মা দেন পান সুপুরি, ঠাকুরদা দেন চিঁড়ে, আর সকলই চোখের থেকে মিলিয়ে যায় ধীরে। রইল শুধু পান সুপুরি, রইল শুধু চিঁড়ে। মাঠ থেকে ফিরে সন্ধ্যা পেরোলে বাবার বকুনি, মৃদু কান মোলা, আড়ালে ডাকবে মার হাত ছানি, পাটালির সাথে দুধ চিঁড়ে কলা। পড়া সারা হলে ক্যারাম খেলবি, চোরটামি হবে লুডোর ঘুঁটিতে, নাকি খেলা হবে মেমারি গেমের সারাটা দুপুর পুজোর ছুটিতে। মার কাছে শিখি ভোরের আলাপ, বাবা তো শেখাবে দুর্গমগিরি। স্বপ্নে দেখব ধান জ্যোৎস্নায় আঁকা হয়ে আছে স্বর্গের সিঁড়ি।
রবিবার হলে মামারা আসবে, সামনে তো পুজো আর ভাই ফোঁটা। দিদি যে দেখালো আকাশটা নীল, কমলা হয়েছে শিউলির বোঁটা। হোক ছেঁড়া শার্ট, আলগা বোতাম, তবু যেন থাকে আকাশের হাসি। মন ভালো করা গানের দুপুর, টাপুর টুপুর বড় ভালোবাসি। গ্রীষ্ম বর্ষা শীত চলে যাবে, পরীক্ষা শেষ, স্কুলে তালা, ডাকবে পাহাড় আর জঙ্গল, ছেড়ে দেবে ট্রেন নীলাকাশ পালা। তাই যেন থাকে সারাটা জীবন অবাক হবার শুধু বিস্ময়। ও জীবন তুমি ফুরিয়ে যেও না, ঘাসের সুবাস ছেলেবেলাময়। একটু একটু পড়াশোনা, অনেক অনেক খেলা, দাও না মাগো, দাও না এমন মজার ছোটবেলা। ছুটবো আপন প্রাণের নেশায়, দাও না তেপান্তর। অল্প পড়ায় সব মুখস্থ সরস্বতীর বর। দাও না সবুজ বন বনানী, সাঁতার কাটা নদী, দাও না ফিরে শোলক বলা আমার কাজলা দিদি। রেলের গাড়ি দেখতে যাব দুর্গা এবং অপু, তুমি বলবে তোদের জ্বালায় পারি নে আর বাপু। দেবদারু বন, শালুক পুকুর, সরু মাটির পথ, চলতে চলতে হঠাৎ দেখি এসেছে শরৎ। শরৎকালে কাশের বনে আলোর মতো ছুটি, ছুটতে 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 ভাই আর বোন দুটি হারিয়ে যাব কত দূরে পাকুড় তলির মাঠ, পেরিয়ে যাব তালসারি আর ইছাই নদীর বাঁক। ফিরব যখন সন্ধে হবে অনেক ঘুরে ঘুরে, পুজোর মাসে ঢাকের সুরার সোনালি রোদ্দুরে। পড়তে বসে ঘুমিয়ে পড়ব স্বপ্নে কিরণমালা। দাও না মাগো, দাও না এমন সহজ ছোটবেলা। বাবা থাকবে অনেক দূরে, ফিরবে যখন বাড়ি, আমার জন্য জামা আনবে, দিদির জন্য শাড়ি, তোমার জন্য সুখের হাসি শিউলি ফুলের মতো। যদি হতো সত্যি, যদি সত্যি এমন হতো, একটু একটু অভাব থাকতো, অনেক অনেক সুখ, চোখের জলের একটি ফোঁটার মধ্যে হাসি মুখ থাকতো জেগে সারা জীবন স্বপ্নে আনাগোনা। এসব দিন কি আবার ফিরে কখনো আসবে না?
নীল নীল আকাশে মেঘ ভাসে বাতাসে, ঘাটে বসে গুনগুন গান গাই একলা। সোনা ঝরা রোদ্দুর ছড়িয়েছে যদ্দূর, জল ভরা দিঘিখানি মুখে নিয়ে শাপলা এবং পদ্ম ফোটা গ্রামখানি হাসছে, শান্ত সরল মুখ মা আমাকে ডাকছে। সারি সারি তাল গাছ, ধুলোড়া চারপাশ, ধান ক্ষেত পাট ক্ষেত সামনে, শালিক চড়ুই ওড়ে, সাদা বক ডানা ঝাড়ে, গ্রামখানি যেন রাজকন্যে। আমাকে উতল করে, আমাকে পাগল করে আজ যে, পরনে ঢাকাই শাড়ি, সবুজ নীলাম্বরী রানী সে। চিরদিন নিশিদিন ছুটে ছুটে আসবো, যেমন তেমন করে বুকে ধরে রাখবো। উঠবে সন্ধ্যা তারা, বকুল গন্ধ ভরা, আতা বনে জোনাকের ব্যথা তুলে ডাকবো। মা আমি তোমার ছেলে, স্বপ্ন তোরণ খুলে সারা পৃথিবীর ধুলি মস্তকে মাখবো। মার মতো ডাক নাই, না থাকিলে সুখ নাই, টাকা কড়ি থাক সোনা দানা, যতই জলুস দেখি শহরে কলুষ একই, মন করে আনচান ডাকে গ্রামখানা। যার নেই দেশ গ্রাম তার কাছে ধরাধাম শূন্য, চলো আজ ফিরে যাই, নিজ গাঁয়ে থাকাটাই পুণ্য। আকাশ জুড়ে তারার বসত বাড়ি, কজন তারা তোমার ছাদে নামে? তারার নামে ইচ্ছে চিঠি লিখে পাঠিয়েছিলে স্বপ্নরঙা খামে। ঠিক ঠিকানা ভুল করো না যেন, আলোকবর্ষ বড্ড দূরের পাড়ি। মাটির চিঠি তারার ঘরে দিতে মেঘ পিয়নও যায় না তারার বাড়ি। বৃষ্টি দিয়ে ইচ্ছে চিঠি লিখে খামটা দিও শিশির দিয়ে জুড়ে, তবেই দেখো তোমার চিঠিখানা তারার দেশে পৌঁছে যাবে উড়ে। ডাক টিকিটের ঝামেলা নেই কোনো, 16 কলার চাঁদকে রেখো কেটে। কাছে পিঠে কাস্তে চাঁদেই চলে, নইলে দিও পূর্ণিমা চাঁদ সেটে। যে তারাকে তোমার ভালো লাগে তাকেই তুমি জানিয়ে দিও লিখে, একে একে আপন করে নিও আকাশ জোড়া তারার বসতিকে।
তোমার লেখা ভালোবাসার কথা পৌঁছে যখন যাবে তাদের কাছে, অবাক হয়ে ভাববে সকল তারা, মাটির দেশেও তাদের বন্ধু আছে। সবাই মিলে আকাশ থেকে ঝুঁকে খুঁজবে তারা তোমার বাড়িখানা। কাজেই তুমি খামের উল্টো দিকে লিখে দিও তোমার নাম ঠিকানা। ইচ্ছে চিঠির তলায় ছোট্ট করে ওদের তুমি আসতে বলে দিও। হয়তো কবে তোমার ছাদেই হবে হরেক তারার জমাট আড্ডাটিও। আর কখনো লাগবে না তো একা, আকাশ ভরা তোমার সঙ্গী সাথী। দূরের তবু সন্ধে বেলা হলে দেখতে পাবে ওদের ঘরের বাতি। ভাববে তুমি ইচ্ছে করেছিল, তাই তো ওরা তোমার ছাদে নামে, তোমায় নিয়ে স্বপ্ন খেয়ায় চেপে ঘুরিয়ে আনে ওদের শহর গ্রামে। রাত্রে যদি ঘুম না নামে চোখে, আকাশ খুলে দিও বাইরে এসে, পছন্দসই হাসি মুখের আলো তোমার মুখে ঝরবে ভালোবেসে। তারারা খুব বন্ধু ভালোবাসে, বন্ধু ছেড়ে যায় না কোনোখানে। বড় হয়ে আকাশ দেখো যদি, বুঝবে তখন এই কথাটার মানে। ভালো থেকো ছোটবেলা, ছুটফুটে দিন, ভালো থেকো টাকা কড়ি পাউন্ড শিলিং, ভালো থেকো ফাটা ঘুড়ি কাটাকুটি খেলা, ভালো থেকো রাঙা মাটি গাজনের মেলা, ভালো থেকো ঘর বাড়ি, ভালো থেকো নদী, ভালো থেকো দেখা হবে ফিরে আসি যদি, ভালো থেকো কাছাকাছি, ভালো থেকো দূর, ভালো থেকো ভোরবেলা বাউল দুপুর, ভালো থেকো মেঠো পথ ফেলে আসা গ্রাম, ভালো থেকো চেনা মুখ ভুলে যাওয়া নাম, ভালো থেকো আব ছায়া মার হাসি মুখ, ভালো থেকো একা ভয়ে বুক ধুকপুক, ভালো থেকো বই খাতা কোচিংয়ের ক্লাস, ভালো থেকো ঝরে যাওয়া দিন 12 মাস, ভালো থেকো ফিলোসফি কম্পিউটার, ভালো থেকো ফিজিক্যাল সায়েন্স টিচার, ভালো থেকো শালবন লাল মাটি পথ, ভালো থেকো দেবদারু বাঁচার শপথ, ভালো থেকো জল ঢাকা শিলাবতী নদী, যত দূর দেখা যায় সীমানা অবধি। ভালো থেকো খেলাধুলা ছুটোছুটি আর, ভালো থেকো ছোট ছোট ঢেউয়ের সাঁতার। ভালো থেকো চলো যাই সাগর মোহনা, ভালো থেকো ঝিঝি পোকা রাতের ঠিকানা। ভালো থেকো ছিঁড়ে যাওয়া বন্ধু আমার, ভালো থেকো দেখা হবে ফিরবো আবার। ভালো থেকো ভালোবাসা লেখা অনুভবে, দেখা হবে, দেখা হবে, ঠিক দেখা হবে, দেখা হবে একদিন, ঠিক দেখা হবে। আমার শৈশবকাল কেটেছে খড়ের চাল মাটির কুটিরে। খুপরি জানলা দিয়ে গন্ধরাজ ফুল দেখা যেত, আর খিড়কি পুকুরের জল একটুখানি। দাওয়ার সামনে ছিল প্রকাণ্ড কাঁঠাল গাছ, কিছু দূরে আম, পেঁপে আর ডুমুর। ডুমুরের ডালে ছিল রেশমি জাল, রঙিন মাকড়সা। ছিল দুটো পেয়ারার গাছও, একটা কাশির। তার মগডালে ছিল আমার গোপন আস্তানা। সারাদিন অজস্র ফড়িং প্রজাপতি নাচত মেহেদি আর রাংচিতার বেড়ায়। সকালে পাঠশালা সেরে 2 ঘন্টা পুকুরে হুটোপুটি। লক্ষ্মী গরু কুচকুচে কালো, শুধু কপালটা সাদা, চুল আঁচড়ে দিত খড়খড়ে জিভ দিয়ে তার। সারাটা দুপুর কাটত তীর ধনুক নিয়ে ঢিল ছুঁড়ে পাকা পেঁপে তেঁতুল শিকারে। বাতাবি লেবুর বল খেলতে খেলতে বিকেলের আশ্চর্য আলো নেমে আসত কোন দূর থেকে। তারপর সন্ধ্যা তারা ঝরত, কৃষ্ণকলি ফুটত আঙিনায়। পোষা টিয়া বলতো, কোথায়? কৃষ্ণ মথুরায়। কৃষ্ণ কি করে? কৃষ্ণ গোধন চড়ায়। কৃষ্ণ পাতকি তরায়।
সহজেই তুমি ভুলে থাকো, তবু আমি তো ভুলিনি তোমায়। তোমার ছবি থেকে গেছে সব পথের পরিক্রমায়। আজ শুধু দি পাড়ি, ধুধু করা বালিয়াড়ি। আজও মনে পড়ে আমারও তো ছিল ছুটিতে যাবার বাড়ি। সেই বাড়ি, সেই তুমি, অমোঘ জন্মভূমি। দিগন্ত থেকে দেখো আনন্দে ছুটে আসে মৌসুমি। তখনও তোমার মনে দেখো না সঙ্গোপনে, একজন ছিল লুকিয়ে তোমার সিঁড়ির ঘরের কোণে। সেই সিঁড়ি, সেই বাড়ি আজও হবে কাণ্ডারি। আজও যে আমার মনে পড়ে তার সুপুরি বনের সারি। মনে পড়ে সেই সুপুরি গাছের সারি, তার পাশে মৃদু জ্যোৎস্না মাখানো গ্রাম। মাটির দেওয়ালে গাঁথা আমাদের বাড়ি, ছোট ছোট সুখে সিদ্ধ মনস্কাম। পড়শি নদীটি ধনুকের মতো বাঁকা, উরুডোবা জলে সারা দিন খুনসুটি। বাঁশের সাঁকোটি শিশু শিল্পীর আঁকা, হেলানো বটের ডালে দোল খায় ছুটি। এপারে ওপারে ঢিল ছুঁড়ে ডাকাডাকি, ওদিকের গ্রামে রোদ্দুর কিছু বেশি। ছায়া ঠোঁটে নিয়ে উড়ে যায় কটি পাখি, ভরা নৌকোয় গান গায় ভিনদেশি। আমার বন্ধু আজানের সুরে জাগে, আমার দু চোখে তখনও স্বপ্নলতা। ভোরের কুসুম ওপারে ফুটেছে আগে, এপারে শিশির পতনের নীরবতা। আমার বন্ধু বহু ঝগড়ার সাথী, কথায় কথায় এই ভাব এই আড়ি। মার কাছে গিয়ে পাশাপাশি হাত পাতি, গাব গাছে উঠে সে হাতেই কাড়াকাড়ি। আমার বন্ধু দুনিয়াদারির রাজা, মিথ্যে কথায় জগৎ সভার সেরা। দোষ না করেও পিঠ পেতে নেয় সাজা, আমি দেখি তার সহাস্য মুখে ফেরা। আমাদের ছুটি মন বদলের খেলা, আমাদের ছুটি অরণ্যে খোঁজাখুঁজি, আমাদের ছুটি হাসি কান্নার বেলা, আমাদের ছুটি ইঙ্গিতে বোঝাবুঝি। খেলায় খেলায় জীবন পৃষ্ঠা ওড়ে, খেলায় খেলায় ইতিহাস দেয় উঁকি। এদিকে ওদিকে পৃথিবীর পিঠ পড়ে, কত না মানুষ ভুরু কুঁচকিয়ে সুখী।
বন্ধু হারালে দুনিয়াটা খাঁ খাঁ করে, ভেঙে যায় গ্রাম, নদী ও শুকনো ধুধু। খেলার বয়স পেরোলেও একা ঘরে বারবার দেখি বন্ধুরই মুখ শুধু। সাঁকোটির কথা মনে আছে আনোয়ার? এত কিছু গেল, সাঁকোটি এখনো আছে। এপার ওপার স্মৃতিময় একাকার। সাঁকোটা দুলছে, এই আমি তোর কাছে। সব কিছু ভাই একই আছে, খুশির কারণ আমার পক্ষে। একটা দুটো হাঁস চলেছে, দেখতে পাচ্ছি মনস চক্ষে। মাঠের শেষে গাছটি আছে, গাছ পেরিয়ে পুকুর জল। আকাশখানা মাথার উপর পাই না খুঁজে তল বিতল। গ্রামের মধ্যে পথ পাতার, পথ চলেছে ঘরের পাশে। সাঁঝবেলাতে ঠিক যেখানে শিশির ঝরে দুব্য ঘাসে। দাওয়ায় বসে চোখ মেলেছি, পুকুর পাড়ে তিনটে শামুক, ফড়িংগুলো উঠছে শুধু, জল পিপিরা নাইতে নামুক। অতীত স্মৃতি সঙ্গী করে বাল্যকালে ডুব দিয়েছি, মানুষজনাও আগের মতন, আমি শুধু বদলে গেছি।